যে থাকা দাও, আমি হাতে ধরে নিয়ে তুমি কারণ এই সংসারটাকে নষ্ট করো। যাও, তুমি অনেক হিসাব করে তাই কাছে কয়ে দাও।
মারধর করছে, কাজে গেছিলো, কাজের থেকে এসে মারধর করছে। এরপরে মারধর করে এসে এরপর দিয়ে এমন অবস্থা করছে, বই ভাইয়ের কাছে ফোন করছে, মোবাইলেও শুনলাম বইনা কোনো কথাই কইতে পারতেছে না। বইনা ইচ্ছেম দিয়ে কান্দতাছে, কইতেছে বোন আমার বাচ্চাটিরে তুই দেখিস, আমার বাচ্চাটিরে তো হ্যাঁ মারা লইব, আমারও তো মারছে মারছে। বলে ওখানে এই কথা কইয়া ফোন কাইটা দিছে। ফোন কাইটা দিছে পরে দিয়ে একটু পরে কইতেছে ক খাই লাইছে তো, বাইরের কাছে ফোন করছে, কইতেছে ক খাই লাইছে তো পুরা তো ক কনে ইয় মরে জাগা। তে মরে জাগা কইছে। পরে দিয়ে আমরা কান্দাকাটি কইরা সেটা কইতেছি বিমল লইয়া যাও, বাই বউ কইছে, বাইয়ে কইছে, মা কইছে, অনুরোধ করে কইছে লইয়া যাও হাসপাতাল লইয়া যাও, যেটা ওইবার হইছে ওর মানুষটারে বাঁচাও, বাচ্চাটার দিকে চাও তুমি, চাইয়া বাঁচাও।
বিষ খাওয়ার পরে কি বাড়িতে রেখে দিছিল?
হ্যাঁ বাড়িতে রেখেছে। বিমল কইতেছে আমি লইয়া যাইতাম না, আমি কেমন তোমরা জানো না, আমি লইয়া যাইতাম না, মরুক মরে যাগা, বিমল কইছে।
এই কথাটা কে কইছে? মানে স্বামী?
হ্যাঁ
কথা হুম।
আমার বোনের স্বামীও কইছে আর কি।
তে মারধর কি কারণে করতো?
অনেক কি কারণে অনেক বিমলে কইতে পারবো কি কারণে করছে, অনেক এটা তো কইছে না আমরা কাছে।
যেহেতু আপনার বোন, আপনার বোনে মানে কোনোদিন কইছে নি কি কারণে মারধর করতো স্বামী?
বোন না এমদা এসে কইতো কাজে যাইতো, কাজের থেকে এসে মারধর করতো, একটা কিছু লই এসে একটু জিনিস লই হইলো লাগিয়া এরপর মারধর করতো।
এমনকি মানে প্রতিনিয়ত মারধর করতো।
হ্যাঁ অনেকদিন মারধর করছে, অনেকদিন কইতো, অনেকদিন কইতো না।
তো বিষটা খাইছে কবে?
বিশ টাকা হয়েছে কালকে স্বামীর বাড়িতে
এদিকে স্বামীর বাড়িতে ওই পরে হাসপাতালে মানে কে আনছে?
আনছে। ওই আমার বোনের কাকা শ্বশুরের ঘরে বাসুর আছে, বাসুরে পাঠাইছে, তাই যেন কই গেছিলো বলে আমরা তো ফোনে কইছে কই গেছিলো, এরপর দিয়ে আয়াসিরা এরপর দিয়া তাই শুরু বাইরে দিয়ে পাঠাইছে, আর আমার তালে মশারি দিয়ে পাঠাইছে, আরেকজন জানি পাঠাইছে।
কোন হাসপাতালে পাঠাইছে?
এইটা ইয়র কোনখানে হাসপাতাল?
প্রথমে কি খোয়াই হাসপাতাল, তারপর
হ্যাঁ হ্যাঁ সেফটি হাসপাতাল। হ্যাঁ
জীবিত কবে আনছেন আপনারা?
জীবিত কালকে ওই কইছে এখানে রাখতো না, পাঠাই দিই তো জিবি।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যু হয়েছে ও সাতটা সাড়ে সাতটার দিকে হইব।
খোয়াই কাম তো সেটা
কত বছর আগে বিয়ে হয়েছিল?
লাগবো
বিয়ে তো হয়েছে
না আর কি ও শুনলে ওই সমিতির মানুষের কথা।
মানে একটু
বিশ পঁচিশ বছর হয়ে যাব।
ছেলে মেয়ে।
মা দুইজন আমার বোনজি আছে, তাই হ্যাঁ হয়েছে বড়।
তে এখন আপনারা কি চান?
ওখানে কি চাই এটাই জানতাম চাই, কি কারণে হ্যাঁ বিমলে মার দূর করছে, আমার বোন জামাইটা মার দূরটা করছে, কি ধরনের কি অন্যায় করছে মার দূরটা করছে, এরপর দিয়ে এমন অবস্থা হয়েছে। আমার বোন অন্যায় করে একবার লেগেই গেছে গা।
বোনের নামটা কি?
বোনের নাম লক্ষ্মী দাস,
বয়সটা কত হইব?
বয়সটা।